আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিন্ন রকম ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে আসলাম। এমন একটি নাস্তা যা একবার খেলে আপনাকে বারবারই আপনাকে রান্নাঘরেই থাকতে হবে বেশিরভাগ সময় এই নাস্তাটি বানানোর জন্য। তাহলে চলুন দেখে নিই নাস্তাটি কিভাবে বানাবো। আজকে এখানে আমি নাস্তাটি বানানোর জন্য ময়দা নিয়েছিলাম এখানে আমি 1 কাপ। তা আমি পানি আর শুধু লবণ দিয়ে এরকম একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটি কীরকম ঘন হবে। আর চুলায় একটি প্যান বসিয়ে তার উপরে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার এখানে আমি 1 টেবিল চামচ করে দিয়ে ছোট ছোট করে রুটির মতন ভেজে নিব। এখানে কোনো রুটি বেলাবেলির ঝামেলা থাকবে না, আপনি এভাবে বানিয়ে নেবেন, সহজেই হয়ে যাবে। চাপটির মতন ঘুরিয়ে আর ছোট ছোট করে বানালেই হবে, এটা বেশি বড় করতে হবে না। আর খুবই অল্প সময়ে, মাত্র 1 মিনিট সময় লাগবে এই রুটিটি ভাজতে। এরকম করে ভেজে নেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা বাস চাপটি মতন এরকম ঘুরিয়ে নিলেই হবে। আর ডোটি যে পরিমাণ ঘনত্ব আছে এরকমই ঘন রাখবেন, বেশি পাতলা হলে এটা খেতে বেশি ভালো লাগবে না। একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। আর এখানে আমি এই রোলটি বানানোর জন্য মুরগির মাংস আমি এখানে সিদ্ধ করে শুধু আদা রসুন আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে এরকম আমি ঝুড়ো করে নিয়েছি। আর এখানে একটি আলু কেটে নিয়েছি একদম ঝুড়ো করে, আর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। আর এখানে আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পারছেন। এবার এই একই প্যানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে তেল দিয়ে আমি পেঁয়াজ আর মরিচগুলোকে একটু ভেজে নিব। আর এখানে তেলটা খুবই কম পরিমাণে ব্যবহার করবেন, কারণ এটা আবার তেলে ভাজা হবে। এখানে আমি সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা দিলাম, কারণ আমার মুরগিটা সিদ্ধ করার সময় আমি আদা রসুন দিয়েছি, তাই অল্প পরিমাণে দিয়েছি। এটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে এটার কাঁচা গন্ধটা চলে যায়।
এবার এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচের মতন। দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, কারণ কাঁচামরিচ একটু বেশি দিয়েছিলাম। আর এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিলাম সামান্য পরিমাণের মতন, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা যার যার যেরকম খান সেই অনুযায়ী দিবেন, যার যার পরিমাণ মতন। এবার এখানে আমি আলু কুচিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। আলু কুচিগুলোকে প্রথমে আমি নেড়ে চেড়ে সামান্য পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিব, কারণ মুরগিটা আমার আগে সিদ্ধ করা। এখানে অল্প কিছু পানি দিব, এই পানি দিলেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিব। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি সব মশলাটাই আলুর ভিতরে দিয়েছি। এটা দিলে এটা রান্না হতে একটু সময় লাগবে, এতে করে এটার স্মেলটাও ভালো আসবে, সব মশলায় ভাজা হয়ে যাবে। আর এখানে আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। যে মুরগিগুলোকে আমি ঝুড়ো করে নিয়েছি সেটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এখানে আমি যে মুরগিটা সিদ্ধ করেছিলাম সেই পানিটা ছিল, দেখতে পাচ্ছেন কতটুকু পানি ছিল, এই পানিটুকু দিয়ে দিয়েছি। এখানে আমি সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন। আর এখানে ম্যাগি মশলা নিয়েছিলাম 1 প্যাকেট, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ব্যাস, এইভাবে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিব। আমি এর ভিতরে আরও বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম উপর দিয়ে। ধনেপাতা কুচি দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখবেন এটা বাচ্চারা ছোট বড় সকালে পছন্দ করবে এই নাস্তাটি। আপনি সকালে কিংবা বিকেলের নাস্তা রাখতে পারেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারেন। খুবই মজাদার একটি নাস্তা, সবাই একবার ট্রাই করবেন। এই যে আমার নাস্তা মুরগির কিমাগুলো হয়ে গেছে। এখন আমি রুটিটাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটার ভিতরে পুর করে নেবেন। একটা রুটি নিয়ে নিলাম। প্রথমে আমি এভাবে দিতে চেয়েছিলাম, পরে দেখি এটা সুন্দর লাগে না।
কারণ এটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে তেলের ভিতরে দিলে। পরে আমি আবার এভাবে দুই সাইডে একটু আটা লাগিয়ে নিয়েছি। আমার যে আটাটা গোলানো ছিল ওখান থেকে আমি কিছুটা আটা রেখে তারপরে এভাবে লাগিয়ে দিয়েছি। তারপরে এভাবে মুরগির পুর দিয়ে বাস পেঁচিয়ে নেবেন, এটা দেখতেও সুন্দর হবে আর খুলেও যাবে না। একইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিব। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর নাস্তাটিও খুবই অল্প সময় হয়ে যাবে। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাব। আমি এখানে আগেই চুলায় তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে দিয়ে দিব, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। একইভাবে আবার উল্টে পাল্টে দিব আর এটাকে মুচমুচে করে ভেজে নিব। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পারছেন এরকম কালার করে নামাবেন, এর থেকে বেশি ভাজবেন না, তাহলে পুড়ে যাবে, কারণ এখনই একদম কুড়মুড়ে হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো রোলই ভেজে নিব। দেখতে পারছেন আলহামদুলিল্লাহ আমার সবগুলো রোলই হয়ে গেছে। আর দেখতে কত ভীষণই ভালো লাগছে। আপনারা এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আমি একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা মুচমুচে হয়েছে। দেখতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমি ভেঙে ভিতরের পুরটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পারছেন আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।